তুমি যেমন আমার মাকে কান্দাচ্ছ, মানুষের মাকে যেমন করে সন্তান হারা করছো, ঠিক তার প্রতিশোধটা তোমার উপরে যদি আসে সেটা করার চেষ্টা, সেটা আমি চাই না। আল্লাহর রাস্তে আমি হাত জোড় করে বলি, এটা আমি চাই না। জিনিসটা ওই জায়গা থেকে, এটা এর নামেই বলে গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার। এইদিকে বাংলাদেশকে Sheikh Hasina নিয়েন না। মানুষের জীবন যাদের কাছে কোনো মূল্য বহন করেন, পৃথিবীতে সবচেয়ে মূল্যবান হলো একটা মানুষের জীবন। সেই মানুষের জীবন যেভাবে ষোলো তারিখের পর থেকে ধরে এখন পর্যন্ত নেওয়া হচ্ছে, গুলি করে হোক, গ্রেনেড চার্জ করে হোক, গুম করে হোক, যা করা হচ্ছে, এই দেশটার জন্য যুদ্ধ করে না। একে কইতেও লজ্জা লাগে। যুদ্ধ একদিন, ওই যুদ্ধ যুদ্ধ যে কই মুক্তিযুদ্ধ, হাসিনা তিনটা জিনিসের সর্বনাশ করতেছে। এক নম্বর, সে বাংলাদেশের সর্বনাশ করতেছে, আর বাংলাদেশের সর্বনাশের সঙ্গে সঙ্গে সে মুক্তিযুদ্ধের যে মহান ইতিহাস, সেই ইতিহাসটাকে সে কলঙ্কিত করতেছে, আর নিজে ডুবতেছে। হাসিনাকে ডুবতেই হবে। এবং আমি মনে করি যে যত গালি দেন, কেউ কেউ বঙ্গবন্ধুকে গালি দিতে পারেন, মানুষ হিসাবে তার ভুল ত্রুটিও থাকতে পারে, কিন্তু বাঙালি জাতির নেতৃত্বের ইতিহাসে তার নাম কিন্তু উজ্জ্বল থাকবে ভুল ত্রুটি সহই। সে তার বাপরে লয়ে ডুবতেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লইয়েই হাসিনা ডুবতেছে। তাহলে চারটা জিনিস নিয়ে হাসিনা ডুবে, একটা হলো বাংলাদেশ, একটা হলো মুক্তিযুদ্ধের ইতিহাস, একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর সে নিজে। এই চারটা জিনিসকে নিয়ে Sheikh Hasina ডুবতেছে। এখন পুলিশ কেন গুলি করে? পুলিশ কোত্থেকে এসেছে? আমার আশেপাশে আমার থানায় অন্তত পঞ্চাশ জন পুলিশকে চিনি। উপরে ডিআইজি, এই যে ডিবি হারুন, হারুনুর রশিদ, হারুনুর রশিদের বাড়িটা কিন্তু আমার একদম ওই হাতের কাছে, একদম হাতের কাছে, আমার পাশের ইউনিয়নে তার বাড়ি হারুন। আরো আছে এডিশনাল আইজি আছে আমার পাশের, আরো আছে এই যে সবচেয়ে বড় যিনি, তার নাম হলো আইজিপি, তার নাম হলো মামুন চৌধুরী সাহেব, ওনার বাড়িটা আমার চার কিলোমিটারের মধ্যে। এই বড় পুলিশ অফিসারদেরকে চিনি আমি। আবার ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর লেভেলে যারা চাকরি করে, যারা আমাকে দেখলে দাদা বা চাচা বলে সালাম করে, তাদেরকেও চিনি। আবার ওই যে গরিব মানুষের সন্তানেরা পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এক লাখ, দুই লাখ টাকা ঘুষ দেওয়া আওয়ামী লীগের নেতাদেরকে পুলিশের একটা চাকরি নিচ্ছে, তাদেরকে আমি চিনি। গুলিটা করে কি? গুলিটা তো হারুন রশিদ করেন, আইজিপি মামুন চৌধুরীও করেন। তাদের ইচ্ছায় গুলিটা করে। তারাও যে ইচ্ছা করে, সেই ইচ্ছাটা তারা করে না, সেই ইচ্ছাটা করে তাদের যারা উপরওয়ালা, যাদেরকে তারা স্যার ডাকে, স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলে আইজিপি সাহেব এখন কিন্তু গুলি করা ছাড়া আর পথ নাই, তাইলে সে গুলি করবে। আর সে যদি বলে না আইজিপি সাহেব কোনো গুলি করা যাবে না, তার বাপেরও ক্ষমতা নেই একটা গুলি করে, তাইলে এইখানে স্বরাষ্ট্রমন্ত্রী হলো আসল দায়ী। আবার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও একটা গুলির অর্ডার দিতে পারবে না যদি headquarter, head office, highest position Sheikh Hasina বা বাংলাদেশের প্রধানমন্ত্রীর তরফ থেকে সম্মতি না থাকে। Sheikh Hasina এখন শুধু আঙ্গুল তুলে বলে দেবে যে আমি কোনোদিনই আর একটা গুলি কারো বুকে হোক এটা চাই না, এটা এই গুলি হবে না। তাহলে মূল ব্যাপারটা হলো Sheikh Hasina. Sheikh Hasina এমন একজন মানুষ, ভাগ্যবতী, ভাগ্যবান, সে একাই বাংলাদেশ। সে যাকে নমিনেশন দিবে সে এমপি হবে। সেটা নৌকা মার্কার নমিনেশন দিয়ে যদি সে মনে করে ট্রাক মার্কা ক্যাম্প পাস করে আনবো, সে এমপি হবে। Sheikh Hasina যদি মনে করে অন্য কোনো মার্কা, কোনো মার্কা ছাড়া লোককে এমপি বানাবে, সে এমপি হবে। কারণ এই দেশে কোনো ভোটার লাগে না, ভোটার মাত্র একজন, তার নাম হলো হাসিনা। সে যাকে ভোট দিবে সেই হবে এমপি, সে যাকে মন্ত্রী বানাবে সে হবে মন্ত্রী। কিন্তু she is control by somebody or a community, its name is লুটেরা কমিউনিটি। এবং এই লুটেরা কমিউনিটির এখনকার নেতা হলো রাজাকারের ছেলে সালমান রহমান। এই কয়েকদিন আগে আপনারা দেখছেন এই লুটেরার বাচ্চারা, আমি এভাবেই বলি কথাটা, লুটেরার বাচ্চারা Sheikh Hasina ডাকছে, এরা জমা হইয়া কথা দিছে। এমনকি ওই যে বসুন্ধরা শাহ আলম আকবর সুবহানের ছেলেও কথা দিছে, জীবনে তো আপনার সাথে আসি, মরণেও আপনার সাথে থাকবো। হায় রে Sheikh Hasina, আপনার বাবা মরছে সময় একটা পিঁপড়েও আসিল না, আপনার সাথেও থাকবেন। এটা তো মিথ্যা আশ্বাস। এবং এদের আশ্বাসে আশ্বস্ত হয়ে Sheikh Hasina ক্ষমতায় থাকতে চান। কি করার জন্য? দেশটাকে লুট করার জন্য। কি করার জন্য? তার ড্রাইভারের চারশো কোটি টাকা হবে সেই জন্য। কি করার জন্য? পিএসসি ড্রাইভারের তিনশো কোটি টাকা হবে সেই জন্য। কি করার জন্য? তার প্রধান সেনাপতি আজিজের নয়টা বাগান বাড়ি থাকবে সেই জন্য। তার আইজিপি বেনজিরের দশটা বাগান বাড়ি থাকবে সেই জন্য। সারা দেশ লুট করবে, সামিট গ্রুপ সৃষ্টি করবে, এস আলম গ্রুপ সৃষ্টি করবে, ত্রিশ হাজার কোটি ডলার বিনা হিসাবে নিয়ে যাবে। এইরকম সৃষ্টি করে বাংলাদেশের মানুষকে ভিক্ষুকে পরিণত করার জন্য গুলি চালানোর অর্ডার দিবে কাদেরকে? পুলিশকে। পুলিশের সর্বোচ্চ এএসআই গুলি করে, এর উপরে কোনো সাব ইন্সপেক্টরও কাউকে গুলি করে না। গুলি ট্যাপ করে পুলিশের কনস্টেবল এএসআই। এরা খুব দরিদ্র মানুষের ছেলে। আজকে আমি আসতেছিলাম, আমার স্ত্রী হাইকোর্ট থেকে আমার সাথে আসতেছিল। আমি রিক্সায় যাই, রিক্সায় আসি হাইকোর্টে, আমি থাকি সেগুন বাগিচা, হাইকোর্টের ওয়াকিং ডিস্টেন্সে। হাঁটতে হাঁটতে আসতে আসতেছিলাম, যেহেতু হাইকোর্ট ঘেরাও হয়েছে, কাজে আমরা দুজন হাঁটতে হাঁটতে আসতেছিলাম। আইসা দেখি গেটের মধ্যে দুইটা পুলিশ দাঁড়ায় আছে। এমনি আমি পিঠের মধ্যে ঠিক দিয়ে বলছি, বাবা তুমি তো গরিব মানুষের ছেলে। ও স্যার, আমি গরিব মানুষের ছেলে। তোমার মা রাতে টেলিফোন করে কান্দে না? ও কান্দে। আমি কি করে কান্দে? পুলিশটা তখন বলতেছে, আমার মা খালি সারা রাইতে আমার কয়, বাবা তুই সাবধানে থাকিস।
পুলিশের মাও কিন্তু কান্দে। এরা কিন্তু এই শ্রেণীর মানুষ যার বাবা হাল চাষ করে গ্রামে, ছোট দোকান আছে, অথবা জাল বাবা মাছ মারে ভাত খায়, এইসব শ্রেণীর ছেলেপেলেরা পুলিশ হয়েছে, কিন্তু বাধ্য তারা, কারণ তারা হলো আদেশের গোলাম। সে আদেশটা যারা দেয়, পুলিশকে আপনারা অতটা আদেশটা যারা দেয় তাদেরকে ধরেন, তাদেরকে ধরতে হবে। এখন আপনি বলতে হবেন Sheikh Hasina কেমনি এত শক্তিশালী, তার বাপ এত শক্তিশালী ছিল, আদেশ দিয়ে সব মেরে ফেলবো। এই পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যত মানুষ, বিশেষ করে পাঁচ দিনে যত, পনেরো তারিখের পরে পাঁচ দিনে যত মানুষ গুলি খায়া মরছে, একমাত্র আটান্ন সনে সিপাহী বিদ্রোহ, তখন যুদ্ধ হয়েছিল, পারস্পরিক যুদ্ধ, এবং দ্বিতীয় মহাযুদ্ধের পরে, প্রথম মহাযুদ্ধ দ্বিতীয় মহাযুদ্ধের পরে ভারতবর্ষে কোন রাজনৈতিক আন্দোলনে এত লোক পাঁচ দিনে মারা যায় নাই। অসম্ভব একটা ব্যাপার, অসম্ভব। ক্ষমতায় থাকা ক্ষমতার এত বড় লোভ যে সমস্ত মানুষকে পিতৃহীন করতে হবে, মাতৃহীন করতে হবে, ভাতৃহারা করতে হবে, শিশুকে হত্যা করতে হবে, কিশোরকে হত্যা করতে হবে, যুবককে হত্যা করে পানিতে ফেলে দিতে হবে। এত বড় দুর্দমনীয় কুৎসিত আকাঙ্ক্ষা ক্ষমতার জন্য Sheikh Hasina এত কুৎসিত আকাঙ্ক্ষা কি করার জন্য? টাকা লুট করার জন্য? টাকা তো বহুত হয়েছে। আমি বললাম না, বলতে চাই না এই কারণে যে আমি ব্যক্তিগত কথাগুলো বলতে চাই না, মানুষ অনেক বলে, আমি বলি না, কিন্তু ক্ষমতায় তো থাকতে পারবেন না। আজকে দেখলাম একটা বিশেষ দেশের একজন হাই কমিশনার আমাদের দেশের প্রধানমন্ত্রীর সাথে কথা বলছে, অনেকক্ষণ বসছে উনি হাই কমিশনার বিশেষ দেশে। আমি দেখলাম হাই কমিশনার মুখেও খুব লম্বা চৌড়া হাসি, আমাদের প্রধানমন্ত্রী অনেকদিন পরে হাসলো, পরে অবশ্য একটা মিটিং এ গিয়ে একটু কান্নার অভিনয় করছে। এগুলো ভালো না Sheikh Hasina, এগুলো ভালো না। দুইটা পাপ করতেছেন আপনি, এক হত্যা করে পাপ করতেছেন, আরেকটা হলো হত্যা করে দিয়ে কান্নার অভিনয় করতেছেন, সেইটা আবার দ্বিতীয় পাপ হচ্ছে, ডাবল পাপ করতেছেন আপনি। আজকে বললেন, কি বললেন? সম্পদ যেটা নষ্ট হয়েছে এটা করতে পারবো, জীবন তো আর ফেরত পাবো না। হায় আল্লাহ, হ্যাঁ, মাছের মার আবার মায়া, গুলি করে মারছেন। এতদিন এটা কইছেন কেন? সম্পদ নষ্ট করে করছে বলে গুলি খাইছে, এটা এতদিন বলছে, আজকে কেন এটা বলেন? কারণ Fazlur Rahman আজকে দশ দিন যাবৎ বলতেছে, আরে Sheikh Hasina নষ্ট হয়েছে, এক আজিজ আর বেনজির ইচ্ছা করলে দিয়ে দিতে পারে এই সম্পদ ঠিক করার টাকা। আর তারা হলে যারা জীবন দিতে চায় আপনার জন্য, সালমান রহমান, শাহ আলম সুবহান, সামিট গ্রুপ বা ওই টাকা এসালমরা দিয়ে দিতে পারে। এরা যদি না দেয় আমি দেবো। আমি বলছি, আমার কথাগুলো আপনারা আগের কথাগুলো শুনবেন, আমি দেবো, ভিক্ষা করে দেবো। আমি Fazlur Rahman মানুষের পায়ে ধরে টাকা আইনা রাস্তাঘাট সব ঠিক করবো, সেতু ভবন ঠিক করবো, এলিমে রাস্তা ঠিক করবো, কিন্তু একটা কন্ডিশন আমার, একটা লোকের জীবন ফেরত দিতে হবে। যে লোকটাকে প্রথম দিন গুলি করে মারছেন তার নাম আবু সাইদ, রংপুরের আবু সাইদ, যাকে আমি টাইটেল দিয়েছি সর্বপ্রথম বীর শ্রেষ্ঠ আবু সাইদ। একবিংশ শতাব্দীর প্রথম বীর শ্রেষ্ঠের নাম বাঙালির আবু সাইদ। নুরুল দিনের উত্তরাধিকারী রংপুরের সেই আবু সাইদের জীবনটা যদি ফেরত দিতে পারেন, সব আমি একা দিয়ে দেবো টাকা, মানুষের কাছ থেকে ভিক্ষা করে দিয়ে দেবো। একটা আজকে তুমি নিজেই বললেন না জীবন ফেরত দিতে পারবে, এতগুলা জীবন মারলেন কেন? এতগুলা শিশুকে কেন হত্যা করলেন? কেন হত্যা করলেন? এতগুলা শিশুর রক্ত কেন পান করলেন আপনি? এর জবাব তো দিতে হবে। এবং এর একমাত্র জবাব হলো আপনার পতন, আপনার সরকারের পতন। আমি প্রথম বলেছিলাম চারজন মন্ত্রীর পদত্যাগ করতে হবে। এক, ওবায়দুল কাদের, দুই, আসাদুজ্জামান কামাল, তিন, আইনমন্ত্রী আনিসুল হক, চার, শিক্ষামন্ত্রী নৌফেল। এখন আর এটা বলি না আমি, এইটা বলি না। চোরের শুধু বিচার হলে হবে না, খুনির শুধু বিচার হইতে হইলে হবে না, খুনির যে সর্দার তারও বিচার হইতে হবে, আপনাকেও পদত্যাগ করতে হবে, তাহলে এদের শান্ত হবে। আর যদি মনে করেন আরো রক্তপাত করে থাকবেন, থাকেন, থাইকে দেখেন, থাইকা দেখেন এটার পরিণতি কি। সারা পৃথিবী জেগেছে, সারা পৃথিবী। আমি পুলিশদেরকে বলবো, ভাইয়েরা, পুলিশ ভাইয়েরা, আমার সন্তানেরা সব আমার সন্তানের মতো করেন। আইজিপির বয়সে আমার চেয়ে পনেরো বছরের ছোট, দুইবার এক্সটেনশন পাওয়ার পরও মামুন চৌধুরী আমার চেয়ে পনেরো বছরের ছোট, কাজে পুলিশরা তো আমার চেয়ে আরো ছোট। আমার সন্তানেরা, তোমাদেরকে বলি, তুমি কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, রিক্সাওয়ালার সন্তান, গরিব মানুষের সন্তান, তুমি আমাকে মারছো। মানুষ যদি মনে করে মানুষকে তুমি মারছো, আর মানুষ যদি একবার মনে করে আমি এটার প্রতিশোধ নিব, কেউ কিন্তু বাঁচতে পারবে না। তুমি যেমন আমার মাকে কান্দাচ্ছ, মানুষের মাকে যেমন করে সন্তান হারা করছো, ঠিক তার প্রতিশোধটা তোমার উপরে যদি আসে, সেটা করার চেষ্টা, যেটা আমি চাই না, আল্লাহর রাস্তে আমি হাত জোড় করে বলি, এটা আমি চাই না। জিনিসটা ওই জায়গা থেকে, এটা এর নামেই বলে গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার। এইদিকে বাংলাদেশকে Sheikh Hasina নিয়েন না। আমি দেখলাম আজকে যে হাই কমিশনার খুব হাসলো, এবং হাই কমিশনার বলতেছে উনি খুব খুশি হয়েছে। কি খুশি হয়েছে? প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে প্রধানমন্ত্রী তাকে আশ্বস্ত করছে, আমি সব থামাই আনছি, সব থামে গেছে, কিছুদিনের মধ্যেই কারফিউ উইথড্র করে ফেলবো, কিছুদিনের মধ্যেই মিলিটারি ব্যারাকে ফিরে যাবে। উনি খুব খুশি হয়েছে এবং সন্তুষ্ট হয়েছে। ওনার বাড়ি কই? ওনার বাড়ি হলো দিল্লি। আমার বাড়ি কই? আমার বাড়ি ঢাকা। এই বুর্বক জানে না, এই হাই কমিশনার সাহেব জানে না যে দিল্লিকে কোনোদিন ঢাকা মানে নাই, বাংলা কোনোদিন দিল্লিকে মানে নাই, আগামীতেও মানবে না। এমনকি যে বাংলা তাদের সঙ্গে রয়ে গেছে, পশ্চিম বাংলা দিল্লির সঙ্গে রয়ে গেছে, এখন অবস্থাটা দাঁড়াইছে এরকম, মমতা ব্যানার্জির নেতৃত্বে পশ্চিম বাংলার লোক আর এখন দিল্লিকে মানে না।
দিন কিন্তু আসতেছে। Sheikh Hasina দেশটাকে আর ওই জায়গাতে দিয়েন না। দশ হাজার সেনাবাহিনী আইসা বাংলাদেশ কন্ট্রোল করতে পারবো না পাশের দেশ থেকে, আমি চ্যালেঞ্জ করতে পারি। বিশ হাজার সেনাবাহিনী এসে কন্ট্রোল করতে পারবে না, মানুষ মারতে পারবে, মা বোনকে অত্যাচার করতে পারবে, মা বোনেরা অসহায়, মা বোনেরা মা বোনেরা অসহায় না, মেয়েরা দেখছেন না বাঘিনীর বাচ্চাগুলা, এরা হলো বাঘিনীর বাচ্চা, এরা আমার মা, এরা আন্দোলন করে। তারপরে বলি, এক সময় আমাদের মায়েরা বোনেরা বলতো, ছেলে ঘুমালো পাড়া জোরালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে, ধান ফোরালো পান ফোরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন বলেছি। এই জায়গাতে Sheikh Hasina দেশটাকে নিয়েন না।